নামাজ না পড়ার শাস্তি শুনে নামাজ পড়া শুরু করতো, ঠিক কিনা বলে? এইভাবেই তো গড়ে তুলতে হবে সমাজকে, আমাদের কলিজার টুকরো ছাত্র ছাত্রীদেরকে। আলহামদুলিল্লাহ, আপনারা অভিভাবক বৃন্দ যারা বাবা মা এসছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর আগামী দিনে আমরা বাংলাদেশটাকে একটা শান্তির বাংলাদেশ করতে চাই। নারী পুরুষ সবাই নিজের অধিকার পাবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অধিকার পাবে, বিশেষ করে মা বোনের রাস্তায় চলবে, তাদের উপরে ইফটিজিং তো দূরের কথা। আল্লাহ চাইতে এমন সমাজ কায়েম করব কেউ চোখ তুলে তাকাবার সাহসও পাবে না ইনশাআল্লাহ। নারীকে রাস্তায় দেখলে মায়ের মর্যাদা দিবে, বোনের মর্যাদা দিবে, এছাড়া অন্য কোনো চোখে দেখার কোনো সুযোগ আমরা বাংলাদেশে রাখবো না ইনশাআল্লাহ। আপনি ব্যাংক থেকে টাকা উঠিয়ে আপনি ভ্যানিটি ব্যাগে নিয়ে ভ্যানিটি ব্যাগটা আবার অন্য একটা কিছুতে লুকাতে চান কেন? আপনার ভয়, যদি ছিনতাইকারীরা বুঝতে পারে আমার টাকা আছে ছিনিয়ে নিয়ে যাবে। ইনশাআল্লাহ অচিরে এরকম বাংলাদেশ হবে, ব্যাংক থেকে টাকার বস্তা উঠিয়ে আপনি যাবেন, এটা পেঁয়াজ আলুর বস্তা, আপনার কাঁচা বাজারের বস্তা না টাকার বস্তা, দেখতেও কেউ টাকা কেউ তাকাতেও সাহস পাবে না, সেই বাংলাদেশ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই। এটার জন্য একটা কাজ আমাদের করতে হবে। আমরা বাংলাদেশের চুয়ান্ন বছর ইতিহাস জানি, আমরা বাংলাদেশের চুয়ান্ন বছরের দুর্নীতি অন্যায় অপরাধ জানি। আমাদের কলিজার টুকরো হীরাখণ্ড ছেলেরা ইউনিভার্সিটিতে পড়ে। আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে গেলে দেখবেন যে সকল এখন তো আলহামদুলিল্লাহ আমাদের কিছু দিনদার ইমানদার ছেলেরা ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার কারণে এখন ইউনিভার্সিটি আল্লাহর জান্নাতের মতো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। অথচ ইউনিভার্সিটি এলাকায় আমি দেখেছি এই দশ পনেরো বিশ বছর আগেও কেউ যদি রিক্সা দিয়ে ইউনিভার্সিটি এলাকা দিয়ে যেতেন, কুল হুয়াল্লাহ সূরা তিনবার পরে বুকে ফু দিতেন, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে পড়তে পার হতেন। কারণ এটা ইউনিভার্সিটি এলাকা, কোন কখন জানি ছিনতাইকারী হিসেবে আক্রমণ করে বসে, কখন হামলা করে বসে। আলহামদুলিল্লাহ, অথচ নবাব সলিমুল্লাহ ইউনিভার্সিটি করেছিলেন বড় একটা পবিত্র বড় একটা পবিত্র নিয়তে, সেই নিয়তটাকে ধ্বংস করে একশো পাঁচ বছর ঢাকা ইউনিভার্সিটি মুসলমানদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তার একটা অপরাধ আছে, মস্ত বড় অপরাধ। আমার এই বাংলায় যখন নবাব স্যার সলিমুল্লাহ ইউনিভার্সিটি বানাইতে চাইলেন, উনি অট্টহাসি দিয়ে বলেছেন চাষা ভূষার ছেলেরা আবার উচ্চশিক্ষা গ্রহণ করবে। অর্থাৎ আমাদের এই বাংলার ছেলেরা উচ্চ শিক্ষিত হোক, বিসিএস ক্যাডার হোক, ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, এটা রবি ঠাকুর পছন্দ করেন নাই। নবাব সলিমুল্লাহ মুসলিম মুসলমানদের পিছিয়ে পড়া ছেলে মেয়েরা যাতে করে উচ্চশিক্ষিত হতে পারে সেজন্যই তো ঢাকা ইউনিভার্সিটি জায়গা দান করেছেন। কে বলেন, কে বলেন ঠিক না? অথচ সেই ইউনিভার্সিটিতে যিনি দান করলেন জায়গা, তার নাম স্যার সলিমুল্লাহ, সলিমুল্লাহ, কত চমৎকার নাম, মুসলমান। এবং জায়গাটা তিনি দান করলেন, অথচ একশো পাঁচ বছর সেই ইউনিভার্সিটি আল্লাহু আকবার জোরে বলা যেত না নাস্তিক মুরতাদদের কারণে। সাদেক কায়েম যখন ডাকসু নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছে, রাত বারোটায় একশো পাঁচ বছর পরে এমন আওয়াজে আল্লাহু আকবার উচ্চারিত হয়েছে, মনে হয়েছে যে বদর যুদ্ধে জয়যুক্ত হয়ে ইসলাম আবার ঢাকা ইউনিভার্সিটিতে আসছে। সেই জন্য আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন আমি জানাবো, আল্লাহ পাক কাউকে কিছু এমনি দিয়ে দেন না। আপনারা বাংলা একটা প্রবাদ বাক্য জানেন, না কাঁদলে মায়ের দুধ দেয় না। আমরা যদি বাংলাদেশটাকে নবীর বাংলাদেশ চাই, ওমরের জমানার মতো চাই, তাহলে প্রত্যেক দিন এশার নামাজের পরে ঘুমাবার আগে আপনি দুই রাকাত সালাতুল হাজত পড়বেন। আমি আজকে এখানে শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক বৃন্দ যারা আছেন, যারা আমার বক্তব্য ডিবিএসবি এনএসআই জানে, ওনারাও রিপোর্ট করার জন্য থাকেন, সাংবাদিক বন্ধুরা আছেন, আমি আপনাদের সকলের কাছে আবেদন, আমাদের সকলের এই দেশটা সুন্দর করতে হলে এই দেশটার মালিক যিনি, সে আল্লাহর কাছে আগে আমাদের সাহায্য চাইতে হবে, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলবো, এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে শোয়ার আগে উজু করে দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ নামাজ পড়ে তো মানুষ বেহেশত পাওয়ার আশা, আমি দুই রাকাত নামাজ দিয়ে বেহেশত চাই না। আল্লাহ বলবেন, ফেরেশতারা দেখো তো আমার এই বান্দি, আমার এই বান্দা কি বলে, নামাজ পড়ে বেহেশত চায় না তো কি চায়? আবার বলবেন, আল্লাহ আমি এই দুই রাকাত নামাজ দিয়ে সওয়াব চাই না। আরে আশ্চর্য কথা, মানুষ তো আমল করে সওয়াব চায়, তো কি চায়? তো ফেরেশতারা বলে, তুমি কি চাও? আল্লাহকে বলে দাও, আমি এই দুই রাকাত নামাজের বিনিময় এই বাংলাদেশে একটা ইসলামী কোরআন হাদিস ভিত্তিক দেশ চাই।